Good afternoon everyone, Trendy Tania নতুন একটা ভ্লগে সবাইকে স্বাগত। হ্যাঁ, আজকের ভিডিওটা শুরু হচ্ছে দুপুর থেকেই, তার কারণ আজকে আমরা যাচ্ছি একটু লাঞ্চ করতে। আমাদের বাড়ি থেকে কাছেই, খুব বেশি দূরে নয়, ওই বাসে যেতে মোটামুটি 10 মিনিট মতো লাগবে। আর আজকের ওয়েদারটা না বেশ সুন্দর বাইরে, যে খুব একটা রোদ উঠেছে প্রচণ্ড গরম লাগছে সেটাও না, আর বৃষ্টিও হচ্ছে না, হালকা হালকা মেঘ আর হালকা হাওয়াও দিচ্ছে তার সাথে। চলো কথা বলতে বলতে চলে এসেছি বাস স্টপে। এই যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে এরই একটা টাওয়ারে আমরা থাকি, আর আমাদের টাওয়ারেরই ঠিক রাস্তার অপোজিট সাইডে হচ্ছে বাস স্ট্যান্ড। ওই যে বাস এসে গেছে, আমরা এই বাসে উঠে এই 10 মিনিটসের মধ্যে পৌঁছে যাব। বাস থেকে নেমেও গেছি এখন। এই যে রেস্টুরেন্টটা, এই রেস্টুরেন্টটা আগে আমরা কখনো যাইনি, আমাদের এক বন্ধুর রেকমেন্ডেশনেই যাচ্ছি। তো রেস্টুরেন্টটার নাম হচ্ছে মানস সরোবর। এমনিতে রেস্টুরেন্টটা বেশ ভালোই ছিল, ছিমছাম অ্যাম্বিয়েন্সটা ভালোই, কিন্তু খাবারের কোয়ালিটি দাম ওয়াইজ ভাবতে গেলে একটু বেশি, দামটা একটু বেশি, কিন্তু কোয়ালিটি খুব একটা ভালো আমাদের লাগেনি। প্লাস লোকজনও মনে হলো খুব কম, বা দুপুর হয়ে গেছে, একেই বাচ্চাদের খিদে পেয়ে গেছে, দিতেও খুব লেট করছিল। তো তাই জন্য আমরা ভাবলাম যে ঠিক আছে স্টার্টারটা এখান থেকে খাই, আর তার পাশেই একটা রেস্টুরেন্ট আছে তার নাম হান্ডি, ওটাতে আমরা প্রায়ই যাই, ওটা বেশ ভালো, খাবারের কোয়ালিটিও ভালো আর সব কিছুই ভালো লাগে আমাদের। তাই জন্য সব চিন্তাভাবনা করে এখান থেকে শুধু আমরা স্টার্টারটাকে উঠে গেছি, গিয়ে পাশের রেস্টুরেন্ট থেকে আমরা মেন কোর্স খেয়েছি। আসলে খাবারের দাম বেশি হলেও মানটা ভালো হলে তবু খাওয়া যায়, কিন্তু এত খারাপ, আমরা সেটাই আলোচনা করছিলাম। মানে ফিশ টিক্কা আমরা নিয়েছি, সে মাছের পিস এত পাতলা, এত ছোট এবং মশলাটা ওপরে এত মুখে লাগছে যে আর বলার না। তো পরে আমরা যেটাতে গেছিলাম সেখানকার খাওয়া দাওয়া অ্যাজ ইউজুয়াল খুবই ভালো। তো সেখান থেকে খেয়ে দিয়ে বাড়িতে চলে এসে রেস্ট নিয়ে নিয়েছি। তো রেস্ট নিয়ে আমাদের বেশ কিছু জিনিস একটু কেনাকাটা করার আছে, তো এই জন্য আমরা এখন রেডি টেডি হয়ে বেরোচ্ছি। আর এই দোকানটার নাম JHC, মানে জাপান হোম সেন্টার। তো এটা ইউজুয়ালি সব রকম জিনিসই পাওয়া যায়, মানে কিচেন ইউটেন্সিলস থেকে শুরু করে ফ্যান, ইলেকট্রনিক্সের জিনিস, মাইক্রোওভেন টাইক্রোওভেন সব, তার সাথে কিছু ছোটোখাটো খাবারের জিনিস, গাছপালা সবই পাওয়া যায়। আর দেখো গাছপালা বলতে বলতেই আমি চলে এসেছি গাছপালা সেকশানে। এই গাছগুলো এত সুন্দর থাকে এখানে, আর আমার বাড়ির যত গাছ আছে তার বেশিরভাগটাই আমি এখান থেকেই নিয়েছি। এই গাছটা আমি কিছুদিন আগেই নিয়ে গেছি, তাই একবার দেখছিলাম যে এর এখানে দামটা কত, কারণ এর অনেকগুলোই ব্রাঞ্চ হয়, একটা ব্রাঞ্চ আমাদের বিল্ডিংয়ের নিচেই আছে, আমি ওখান থেকেই নিয়েছি। আর এই যে স্যাকুল্যান্টগুলো, এই স্যাকুল্যান্টগুলো মোটামুটি 69.9, মানে ধরো $70 করে, যার ধরো ইন্ডিয়ান কারেন্সিতে দাম পড়ে হচ্ছে প্রায় ওই 750 থেকে 800-র মধ্যে আর কি, এইরকম। আর ছোট বড় মিলিয়ে না ওখানে অনেক রকমের গাছই আছে। আর এদিকটা দেখো ফ্যানের সেকশান, স্ট্যান্ড ফ্যান, এখানে সাধারণত ফ্যানের ব্যবস্থা তো থাকে না, সিলিং ফ্যানের, যদি কারোর প্রয়োজন হয় তারা এরকম টেবিল ফ্যান বা স্ট্যান্ড ফ্যানগুলো এখান থেকে কিনে নিয়ে যায়। আর এই ফ্রাইং প্যানের সেটটা কি ভালো লাগছে দেখো, কালারটা খুব সুন্দর। এটা আসলে দুটোর সেট কম্বো আর কি একসাথে। আর এখন এই জায়গায় পুরো এখানে যা জিনিসপত্র আছে তার ওপর সেল চলছে, যেমন এগুলোর ওপর 5% করে অফার আছে। আর এই দোকানটায় মোটামুটি মাথার ক্লিপ থেকে পায়ের জুতো, চটি আর কি সবই মোটামুটি পাওয়া যায়। তো আমাদের এখানে কাজ শেষ হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি রোদ্দুরের স্কুলের কিছু স্ন্যাক্স, টিফিন এসব কেনার জন্য। এইটা হচ্ছে একটা মল, আমাদের এই চত্বরে আমরা যেই জায়গাটায় থাকি তার মধ্যে সবচেয়ে বড় মল। আর একটা মজার জিনিস হচ্ছে এটা একটা আউটলেট, মানে বেশিরভাগ জিনিসই যত ব্র্যান্ড আছে সবেরই এখানে মোটামুটি সারা বছরই অফার থাকে। আর এই জায়গাটা খুব সুন্দর না, এখন বেশ কালারফুল লাগছে। দিনের বেলা এখানটা একটা ওয়াটার ফাউন্টেন টাইপের আছে। বাচ্চাগুলো তো এখানে খুব আনন্দ করছেই, কারণ ডিফারেন্ট ডিফারেন্ট কালার। আর আমারও খুব যেতে ইচ্ছে করলো, আমিও ওই জন্য গিয়ে একটু ফটো তুলে নিলাম। আসলে এই জায়গাটার সাথেই কানেক্টেড হচ্ছে আমাদের মেট্রো স্টেশন। আর জায়গাটা এতটা খোলামেলা, এখানে প্রচুর মানুষ আছে যারা নিজেদের মতো টাইম স্পেন্ড করে, বসে। আর জায়গাটা এত সুন্দর সাজানো গোছানো, সবসময় এখানটা বেশ জমজমাট থাকে। আর এটা হচ্ছে একটা ক্যাফে। এই পাশটা দিয়ে আসার সময় এত দুর্দান্ত গন্ধটা বেরোয়, তো ওর বাবাকে বললাম দেখো কফি খাবে কিনা, তাহলে একটা নিয়ে নাও। তো আমরা এখন ঢুকবো হচ্ছে মলটার ভেতরে। আর আমাদের যেতেও হবে হচ্ছে এই দোকানটায় যাব, সেটা লোয়ার গ্রাউন্ড।
20만 원 들고 가서 한 35만 원치
এই দোকানটা এখান থেকে স্টার্ট হয়েছে, এই ঘুরে, এই দেখ, এই দিক দিয়ে ঘুরে, এই দিক দিয়ে ঘুরে, পুরো এইভাবে এসে ফিনিশ। আবার ওইখানেও একটা কাউন্টার রয়েছে।
ওখানে চলো, ওখানে।
এই দোকানটা এত বিশাল, পুরো এই ফ্লোরটা জুড়েই রয়েছে দোকানটা। আর এইটা দেখো পুরো একটা আর্টিফিশিয়াল নারকেল গাছ বানিয়েছে, কি যে সুন্দর লাগছে দেখতে। নারকেলও ধরে আছে, আর তার সাথে সাথে এই 3D নারকেলগুলো দেখে মনে হচ্ছে যেন একদম অরিজিনাল নারকেলগুলো বোধহয় কেটে রাখা রয়েছে।
এই দেখো
হ্যাঁ, এখানে রোদ্দুর খুঁজতে এসছে একটা কি চিপসের প্যাকেট। স্কুলে যায়, স্বাভাবিকভাবেই বন্ধুদের কাছ থেকে বিভিন্ন রকম খাবারের জিনিস, এই জুস, এটা সেটা শুনে আসে। এখন সেগুলোকে কিনে দেওয়ার জন্য এখন মাথার পোকাটা নাড়িয়ে দেয়। তো যাই হোক, কিছুদিন আগে চলো খুব প্রাইম একটা ড্রিঙ্ক, সেটা মানে ভীষণ তার পপুলারিটি, মানে বন্ধুদের সাথে দেখা হলে আলোচনার বিষয়বস্তু হচ্ছে কোন দোকানে সেটা পাওয়া যাচ্ছে, <laughs> এই রকম আর কি। আর এই ছোট্ট ছোট্ট প্যানগুলো কি সুন্দর লাগছে দেখো দেখতে। একটা গ্রিন আছে, একটা রেড আছে, কিন্তু দাম দেখলাম মারাত্মক জানো। এগুলোর দামই প্রায় ওই $150, মানে ধরো ওই 1500 থেকে 1600 টাকা মতন। একদম ছোট্ট ছোট্ট। আর কাপগুলো যে কি অনবদ্য লাগছে দেখতে। কিন্তু অলরেডি আমি বেশ কয়েকটা এখন কিনে নিয়ে গেছি, এখন আর নিয়ে যাব না, দেখি কিছুদিন পরে এসে ঠিক নিয়ে যাব।
আর তোমাদের তো বললামই, আগে আমরা যে দোকানটায় গেছিলাম বেশিরভাগ জিনিস আমরা ওই দোকানটা থেকেই নিই, আর ওখানকার কাপগুলো বেশিরভাগই সব ট্রান্সপারেন্ট, কিন্তু এখানে দেখছি কাপগুলো বেশ সুন্দর সুন্দর প্রিন্টিং আর সবই সেরামিকের কাপ, খুব সুন্দর লাগছে ডিজাইনগুলো। চলো, আমাদের জিনিসপত্র নেওয়া হয়ে গেছে, এখন আমরা বিলটা করিয়ে নিই, বিল করে এবার বাড়ি ফিরবো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাদের অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। Till then, bye.